আমি জানি না কি বলবো, আমি এতটুকুই বলবো, আমার বাবা আমাকে অনেক কিছু শিখিয়ে গেছে, তার ভ্যালু, তার এথিক্স। আমার বাবা সবসময় আমাকে বলতো, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আদর করতে হয়, সবার উপর মানুষত্ব, সবের আগে মানুষকে মানুষ হিসেবে দেখা, এটাই আমাদের প্রধান ধর্ম। বাবা আমাকে অনেক অনেক আদেশ দিয়েছে, অনেক উপদেশ দিয়েছে, অনেক কিছু শিখিয়ে গিয়েছে। আমি সবসময় বাবার সাথেই থাকতাম, বাবার সাথে টাইম স্পেন্ড করতাম, অনেক কমপ্লেনও করতাম বাবাকে কি বাবু আমাদের পরিবারকে তুমি অনেক সময় দিতে পারো না। কিন্তু আজ বাবার একটি কথা এখনো মনে পড়ে, বাবা বলতো, একদিন তুমি বুঝতে পারবে কি হাজার হাজার মানুষ আমি যখন থাকবো না তখন ওরা তোমার পাশে থাকবে। আজ দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষের মধ্যে আমার বাবার এখনো রয়ে গেছে তাদের হৃদয়ে।
যে ডাক্তার বন্ধুটি অপারেশন করেছেন তিনি সকালবেলা টেলিফোনে এই খবর জানান, আমরা অপারেশন করব। আমি একটু বিস্ময় প্রকাশ করেছি, তার কাছ থেকে জিজ্ঞেস করে জানবার চেষ্টা করেছি, তাহলে কি তার শারীরিক অবস্থার কিছু পরিবর্তন হয়েছে? বলছে কালকের তুলনায় আমরা যে ওষুধপত্র দিয়েছিলাম তাতে একটু রেসপন্স করছেন, তার থেকে সব হিসেব নিকেশ করে আমরা শেষ চেষ্টা একটা করার ঝুঁকি নিচ্ছি। অপারেশন শেষ করে সেই ডাক্তার বন্ধু আবার ফোন করেছে, আমাদের অপারেশন সম্পন্ন হয়েছে। জিজ্ঞেস করছিলাম কি মনে হয়েছে আপনার? বলে ডাক্তার হিসাবে যেহেতু অপারেশন করেছি, আমার বলতে কোনো দ্বিধা নেই যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে অপারেশন করেছি, সেই প্রশ্নে এটা সফল। আমি তাকে পরবর্তী সময় আর কিছু জিজ্ঞেস করিনি, আমি বলছি যে আমি আসছি হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পর যে স্ট্রোকের কারণে মূলত তার এই মৃত্যুটা হয় মস্তিষ্কে, যে ডাক্তার বন্ধুটি তাকে অপারেশন করেছেন সেটা ইয়াং, খুব প্রমিজিং ডাক্তার আমাদের রাজ্যের জন্য।
একটু প্রয়াণে আমি সেটা অনুভব করেছি। ফটিকরায় কেন্দ্রে, ফটিকরায় লোকালের আমাদের যিনি সেক্রেটারি, সে যদি আমাকে সচেতন না করত তাহলে হয়তো মিন্টু গত 4 মাস যে জীবন যুদ্ধ করেছে সেইটা করার সুযোগ পাওয়া কঠিন ছিল। কমরেড বিপ্লব, পঞ্চায়েত নির্বাচনের প্রথম যে মিটিং আমরা Kumarghat সাব ডিভিশনে করেছিলাম সেটা হচ্ছে সায়দার পাড় প্রয়াত কমরেড সঞ্জয় ভট্টাচার্যের বাড়িতে। আমাকে মিন্টু আলোচনা করছিল, বিপ্লব আমাকে বলল যে কাকু ওকে বেশি কথা বলতে না বলে। 2-3 দিন আগে তার ব্লাড টেস্ট হয়েছে, তাতে দেখা গেছে তার ক্রিয়েটিনিন প্রচন্ড বেড়ে গেছে এবং হিমোগ্লোবিন 5-এর নিচে জন্য আছে।